মামা,
কি রে, কি হয়েছে মামা?
বাবার পেছনে একটা গরু হয়েছে, দিছে দিছে।
গরু ঢেসা দিয়েছে তোর বাবাকে?
হ্যাঁ,
কোথায় তোর বাবা? চল তো চল তো।
ওই দেখো।
এই এই তোমাকে বলে গরু ঢেসা মেরেছে
হ্যাঁ, আমাকে একটা গরু রাস্তার থেকে পুরো ঢিসা মেরে দিয়ে আমার পেটটা একদম ব্যথা করে দিয়েছে।
তাই? এ মা, চলো চলো ডাক্তার কাছে নিয়ে যাবো, চলো।
ও গরুটাকে আমি বেঁধে রেখেছি ওখানে।
কোথায় কোথায়? চলো তো গরুটাকে দেখবো। ইস রে, চলো ডাক্তার কাছে নিয়ে যাবো, চলো চলো।
এই যে
কোথায় গরুটা বেঁধে রেখেছো?
এই যে এই যে এই যে।
এটা কি গরু? হ্যাঁ, এটা তো প্লাস্টিকের গরু। হাই ভগবান, দাঁড়া, তোমাদের দুজনকে না আমি আজকে ফাটাবো, দাঁড়াও, আমি ভয় পেয়ে গেছি একদম। তার জন্য অনেকগুলো চকলেট, কুরকুরে অনেক কিছু এনেছি, যাই মাম্মাকে দিয়ে আসি। মাম্মা দেখে খুব খুশি হবে, দেখি কত খুশি হয়। মাম্মাম, এই তো আমার মাম্মাম। এই মাম্মাম, তুই জানালার পিছনে কি করছিস? কি ওই মাম্মাম, কাকে দেখছিস জানালা দিয়ে? এই দেখ, তোর জন্য আমি কত খাবার এনেছি, দেখ দেখ দেখ, তাকিয়ে দেখ একবার। আয় মামাম, দেখ না একবার তাকিয়ে। এ মা, কি ঘুরছিস না কেন? এই দেখ না, এই দেখ না একবার। ওই ও বাবা গো, এটা কে গো? ওরে বাবা রে, এটা কে রে? পালাই পালাই পালাই, আমি পালাই। মা গো, ও বাবা, আবার ভূত আবার ডাকছে আমাকে মাম্মার মতনই দেখতে।
আমি আমি তো মা, আমি তোমার মামা।
আমার মাম্মাম তুই এগুলো কি করেছিস?
হ্যাঁ।
মুখের অবস্থা, আমি তো একটুর জন্য ভয় পেয়ে গেছিলাম খুব। এই দেখ, তোর জন্য কত খাবার এনেছি, আর তুই এগুলো মুখটাকে কি করেছিস? এই ভগবান,
মামা, মামা,
কি রে মাম্মা, কি হয়েছে? তুই মামা করে ডাকছিস, আবার মাথায় ওড়না দিয়ে আছিস, মুখ দেখাচ্ছিস না কেন?
আমি তোমাকে না, আমি তোমার সাজার দিনে যে সেজে গুজে আছি।
হ্যাঁ, কি আমার সাজার জিনিস দিয়ে সেজে গুজে এসেছিস? কোথায় দেখাতে দেখাতে কেমন সেজেছিস?
হ্যাঁ,
উরি বাবা,
তুমি দেখলে তুমি অবাক হয়ে যাবা।
কি আমি অবাক হয়ে যাবে, এত সুন্দর সেজেছিস।
হ্যাঁ,
কোথায় দেখা না, দেখি না আমার মামাটা কেমন করে সেজেছে। ও বাবা গো, এটা কে রে? এ মামা, তুই কি সেজেছিস? আমার লিপস্টিক এইভাবে, আমার টিপ, ওই কপাল। এই কানের কানের মানুষের মাথায় লাগায়, আর কটা ঝুঁটি বেঁধেছিস?
মানুষই তো এরকম করে সাজে।
মানুষ এইভাবে সাজে?
হ্যাঁ।
তোকে দে, তুই একবার আয়নাতে ভালো করে দেখে আয়, দেখেছিস?
ওরে বাবা রে, এটা কে?
এটা কে? এটা আমার মাম্মা। দেখো গাইস, মাম্মা তো আঙ্গুর খেতে চায় না। দেখো মাম্মাকে আমি আঙ্গুরগুলো কিভাবে খাওয়াই। আমার লাগবে দুটো কাঠি। দেখো আমি কিভাবে আঙ্গুরগুলো দিয়ে একটা ডিজাইন করি আজকে। এই যে আঙ্গুরটাকে এভাবে টেরা করে কেটে নিতে হবে। কেটে নিলাম, দেখো কি সুন্দর লাভ হয়ে গেছে। এগুলো এরকম করে অনেকগুলো কেটে নিব, তারপর এরকম কাঠির মধ্যে ভরে নিব। যাই এবার মাম্মাকে দিয়ে আসি, মাম্মা দেখে খুব খুশি হবে। মাম্মাম, এই দেখ তোর জন্য কি সুন্দর ললিপপ এনেছি, দেখেছিস? লাভ লাভ ললিপপ, নে নে নে, কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হুম, খাও খাও, একটা খেয়ে দেখো।
কেমন?
মা আমাকে একটু খুলে দাও না।
খুলে দিব?
হ্যাঁ।
আচ্ছা খুলে দিলে আমাকে একটু দিবি?
দিব না।
দিবি না?
না।
তুই তো দিবি না আমি জানি, খোলার সময় একটু খেয়েও নিব। ও মামা, মামা বলে তুই কি সুন্দর একটা পাখি দেখ, দেখ ওদিকে।
হ্যাঁ
আহ একটু খেয়ে নিয়েছি। এই নে মামা, খুলে দিচ্ছি, এবার একটু দে।
দাও। দিব না।
দিবি না? না দিবি, তুই তো দিবি না আমি জানি, এই জন্য খোলার সময় একটু খেয়েও নিয়ে। দেখো মামার বাবাকে দেখতে পেচ্ছে, ওর বাবাও লুকে লুকে দেখছে, আর মামা দেখে ফেলেছে, কি খুশি। দেখো দেখো বাবাকে পেয়ে।
আমার হাতটা গাইতে গেছে।
কেটে গিয়েছে?
হ্যাঁ দেখাইতেছি দাঁড়াও।
কোথায় দেখি দেখি, কোথায় দেখি না একটু। দেখো আমার মেয়ে আজকে বাইরে থেকে কি একটা স্টিকার লাগিয়ে এসে বলে কি মাকে আজকে উল্লু বানাবো। দেখে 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 একা একাই ভিডিওর প্ল্যান বানায়, দেখেছো? একা একাই। দেখি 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 মা, দেখি দেখি কোথায় হাত কেটে গেছে, দেখি দেখি একটু। উফ রে, কোথা থেকে একটু নেল পালিশ লাগিয়ে এনে তারপরে স্টিকার দিয়ে বলছে মা আমার হাতটা কেটে গেছে। এই তোর মাথায় এত বুদ্ধি আসে কোথা থেকে রে? হ্যাঁ হ্যাঁ বলতো, মার দিব একদম।
আমি হয়েছি,
না ওগুলো কথা বলতে হয় না, মাকে কোনোদিনও মারতে হয়?
তুমি তো বললাম আমায় দিবে।
আমি তো এমনি বলছি। আমি বল
আমি তোমার মাকে।
আচ্ছা আমি যদি তোকে বলি আমি তোকে মারবো, তাই বলে তুইও আমাকে বলবি মারবো? মাকে মারতে হয় না, মা তোকে যত খুশি মারবে মারবে, হ্যাঁ, কিন্তু তুই মাকে কোনোদিনও মারবি না, ঠিক আছে? আমি বলে না, বড়দের কাউকে না, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, আমি তোমাকে খালা আদর করবো।
হুম হ্যাঁ। এই মামাম মামাম চল, তোর বাবাকে আজকে এই বেলটা দিয়ে উল্লু বানাই গা। তোর বাবা তো এক্ষুনি ঘরে আসবে, দাঁড়াই সাপের মতো এটাকে করে দিয়ে যাই। হ্যাঁ এটা তো সাপের মতো দেখা যাবে, ঠিক আছে? সাপের মতো করে দিয়ে যাই। বাবা সাপের মতো লাগছে দেখতে। এক্ষুনি তোর বাবা আসবে, ঠিক আছে? আমরা এখানে লুকিয়ে থাকি। আই তুই তুই এখানে থাক, এখানে তুই দরজার কিনারে থাক, তুই এখানে এখানে, হ্যাঁ এইভাবে থাক, এখানে এখানে এখানে। তোর বাবা যখনই আসবে বলে বাবা সাপ সাপ এমন করবি, হ্যাঁ? মামা যখনই তোর বাবা আসবে বাবা বাবা বলে সাপ সাপ করে, মামা আসতেছে আসতেছে,
বাবা ছাড় ছাড়।
এই সাপ সাপ, সেই মজা। এটা সাপ না, এটা তো তোমার কোমরের বেল।
এটা তো সাপটা, এটা তো বেল। তোকে আজকে আমি তোকে।